ফরজ বা উজুর রুকুন কয়টি? হ্যাঁ, চারটি হানাফি মজহাবে, শাফি মজহাবে পাঁচটি, আর হাম্বলি মজহাবে ছয়টি। তো এখন আমাদের কাছে তিনটি মত আসলো, আপনাদেরকে মতগুলি বলে দিলাম। আমি বলছি আমি হানাফি হয়েই থাকবো, তাহলে চারটি। যদি বলেন যে আমি শাফেই, তাহলে পাঁচটি। আর যদি বলেন আমি হাম্বলি, তাহলে ছয়টি। কিন্তু আমরা এইরকম অন্ধ কোনো মজহাবে নই। আমরা কোরআন এবং হাদিসের ওহির অন্ধ অনুসারী। কোরআন এবং হাদিস যারা সালাফি, তারা কোরআন সুন্নার অন্ধ অনুসারী। কোনো ব্যক্তির অথবা কোনো ব্যক্তিভিত্তিক যেসব মজহাব তৈরি হয়েছে বা আকিদা তৈরি হয়েছে, তার অন্ধ নয়, তার মোকাল্লেদ নয়। জি, আশা করি বুঝতে পারছেন। যতগুলি পথ মত তৈরি হয়েছে ইসলামের নামে ব্যক্তিভিত্তিক, হ্যাঁ, কোনো ব্যক্তিকে কেন্দ্র করে, সেখানে কিছু ভেজাল আছে। ফেকার ক্ষেত্রেও ভেজাল আছে, ভুল আছে, আর আকিদার ক্ষেত্রেও ভুল আছে ব্যক্তিকে কেন্দ্র করে। যেমন আশারি, আবুল হাসান আশারিকে কেন্দ্র করে, মাতুরিদি, আবু মানসুর মাতুরিদিকে কেন্দ্র করে। কিন্তু যখন কোরআন সুন্নাহকে কেন্দ্র করে আকিদার বিষয় আসবেন, তখন আপনি স্বচ্ছ দ্বীনের ওপর আছেন। ফিকহি মাসলা মাসাইলে আবু হানিফা, শাফি, মালিক, আহমদ, কোনো ব্যক্তিকে, কোনো ইমামকে, কোনো আলেমকে কেন্দ্র করে যখন আপনি আমল করবেন, তখন কিছু না কিছু ভুল আর ভেজাল থেকেই যাবে। কিন্তু যখন কোরআন এবং হাদিসকে কেন্দ্র করে আপনি ইসলাম পালন করবেন, তখন এসব থেকে বেঁচে থাকবেন। এই জন্য ইসলামে ব্যক্তি পূজা আর ব্যক্তির অন্ধত্ব, অন্ধ অনুসরণ, এটা নেই। কি আপনি অন্ধ হয়ে মানবেন? ওহী মানবেন। আর ওহী হচ্ছে কোরআন করিম, আর ওহী হচ্ছে সহি হাদিস বা সহি সুন্নাহ, দুটোকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঁকড়ে ধরতে বলেছেন। তো আমরা যখনই দেখব যে ইখতিলাফ হয়েছে, তো কোরআনের সমাধান আছে। ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূল। কোনো বিষয়ে তোমাদের যদি মতবিরোধ হয়, আপোষে বিভিন্ন মত দেখা যায়, ইখতিলাফ, তানাজু মানে ঝগড়া বিবাদ, সে দুনিয়া নিয়ে হোক, দিন নিয়ে হোক, জমি জায়গা নিয়ে হোক, টাকা পয়সা নিয়ে হোক, আর অন্য কিছু নিয়ে হোক, ক্ষমতা নিয়ে হোক, অথবা দিন নিয়ে হোক, মাসলা মাসাইল নিয়ে, আকিদায় হোক, ফেকার মাসলা মাসাইলে হোক, উজুই হোক আর তায়াম্মুমে হোক, যদি কোনো ক্ষেত্রে উজুর ফরজ কয়টি? ফাইন তানাজাতুম ফি শাইইন, কোনো বিষয় যদি তোমরা আপোষে তানাজু দেখো, ঝগড়া বিবাদ দেখো, মতবিরোধ দেখো, কি করো? কোনো একটাকে ধরে নাও, অথবা তোমাদের দেশে যে দলটা ভারী আছে সেটাকে ধরে নাও। এই কথা বলা হয়েছে? যদি বলা হয়তো তোমাদের দেশে যে দলটা ভারী আছে সেটা ধরে নাও, তাহলে ভারত, বাংলাদেশ, পাকিস্তানে হানাফি মেজরিটি, তো হানাফি মজহাবটা ধরে নিতেন। যখন আপনি ইন্দোনেশিয়া, মালয়েশিয়ায় থাকতেন, তখন সাফি মেজরিটি, সুতরাং সাফিটা ধরে নিতেন। কেরালায় থাকলে সাফিটা ধরে নিতেন, ঠিক আছে?
এইরকমই আরব দেশগুলিতে যেখানে হাম্বলি আছে সেখানে আপনি হাম্বলিটা ধরে নিতেন, কিন্তু এটা কিন্তু আল্লাহ বলেননি। কি বলেছেন? সমাধান কি বলেছেন? সমস্যা আর সমাধান। সমস্যা কি? আপোষে মাসলায় মতবিরোধ, তিনটি মত আমাদের সামনে। কি করতে হবে সমাধান? ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল, ফিরিয়ে দাও আল্লাহর দিকে এবং তার রসুলের দিকে। আল্লাহর দিকে ফিরলে কোরআনে কেরিমে তলাশ করতে হয়, তো কোরআনে কেরিমে স্পষ্ট কিছু পাই না, তারপর আছে অস্পষ্ট এ বিষয়ে ওযুর ফরজ সম্পর্কে। রসুল সাল্লামের দিকে ফিরিয়ে দিল, দেখতে পাই কোরআন এবং হাদিস দুটো মিলিয়ে আমরা দেখতে পাই যে উজুর ফরজ বা উজুর রোকন ছয়টি, এটাই হচ্ছে কোরআন সুন্নাহর কাছাকাছি মত। বোঝা গেছে? চারটি যে কোরআন কারীম স্পষ্ট ভাষায় উল্লেখ করা হয়েছে, ফাগসিলু ওজুহাকুম চেহারা, ওয়াইদিয়াকুম হাত, হ্যাঁ, কনিশয়াল মারাফিকে অমসাহবে মাথার মাসে, আর ওয়ারজুলাকুম ইলাল কাবাইন, আর পা টাকনা সহ, এই চারটা হলো। আর তারপরে যেই সিরিয়ালে আল্লাহ বললেন সেটার নাম তরতিব, সেই সিরিয়ালটা বহাল রাখা। আর মাঝখান এই যে চারটি কাজ করতে হবে, এতে গ্যাপ না দেওয়া, মাওয়ালাত, পরস্পরতা যেন বহাল থাকে। এমন নয় যে মুখটা ধুলেন আর ধোয়ার পরে 10 মিনিট হয়ে গেল, শুকিয়ে গেছে, টেলিফোন রিসিভ করলেন, তারপরে আবার বলছে আর কত শুরু থেকে শুরু করব, এখন হাত ধুইনি। না, এত গ্যাপ দেবেন না, পরস্পর করে যান মাওয়ালাত। তাহলে কয়টি হয়ে গেল? ছয়টি হয়ে গেল। জি, মাওয়ালাতের দলিল হাদিসে রয়েছে। জি।